হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওয়াবারাকাতু। এটি হলো ইলেকট্রিক মেকানিক over load device. এটি কেবিনের নিচের অংশে ফিক্স আপ করা হয়ে থাকে। আমরা যখন লিফটের কেবিনে প্রবেশ করি, অতিরিক্ত প্যাসেঞ্জারকে কাউন্ট করে। যখন ওভারলোড বেজে যাবে তখন কেবিনে থাকা প্যাসেঞ্জার নেমে পড়ব, তাহলে লিফট চলাচল করতে থাকবে।
ও, এখানে ওভারলোড ডিভাইসের বাটন আছে।
Full load. আরেকজন যাবে তো, যাই, ওভারলোড আছে, আপনি চেষ্টা করেন, ওভারলোড হয়ে গেছে।